আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে তুষার ভাই। তুষার ভাই কোথা থেকে আসছেন?
আমি মানিকগঞ্জ থেকে আসছি।
মানিকগঞ্জ থেকে তুষার ভাই চলে আসছে IT ভ্যালিতে ল্যাপটপ নেওয়ার জন্য। তো এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G six, Core i five eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া আছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যেহেতু আমাদের ফিক্সড প্রাইস, ভাই তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করছে। তো তুষার ভাই কতদিন ধরে ভিডিও দেখেন?
Last one month.
Last one month. আচ্ছা, আমরা যতটুকু জানি এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় আরো কমে বিজ্ঞাপন করা আছে। তো আমার কাছ থেকে এই তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, that means বেশি প্রাইসে কেনার কারণটা যদি একটু বলেন।
কোয়ালিটি, মেনলি কোয়ালিটির জন্য আমি আসছি।
আপনি কি কোনো শপে ভিজিট করছেন?
হ্যাঁ, মিরপুর দশে একটা শপে দেখে আসছি, নাম না বললাম।
আচ্ছা, না না, নাম বলতে হবে না। মিরপুর দশে একটা শপে দেখে আসছেন, তো সেখান থেকে কেন নেন নাই?
ওইখানে দামটা একটু কম ছিল যদিও, একত্রিশ হাজার ছিল, কিন্তু আমার মানে ওইটার কোয়ালিটিটা একটু মানে প্রোডাক্ট পছন্দ।
হ্যাঁ, প্রোডাক্ট পছন্দ হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, আমার জন্য খুবই ভালো হয়েছে, অনেক দিন পরে একটা লোক পাইলাম, সে মিরপুর দশে একটা দোকানে দেখে আসছে, এখান থেকে দুই হাজার টাকা কমে পেয়েছে উনি। তো সেটা উনি পারচেস করে নাই, কোয়ালিটিটা ওনার পছন্দ হয় নাই। আর আমরা এই জিনিসটাই সব থেকে আমাদের বেশি টার্গেট, যে দুই হাজার টাকা প্রোডাক্ট প্রাইসে বেশি হোক, বাট কোয়ালিটিটা যেন ভালো হয়। আর আমরা সবসময় এমন একটা কোয়ালিটি অবস্থায় ল্যাপটপ সেল করার চেষ্টা করি আমাদের কাছ থেকে পারচেস করার পরে, যাতে আপনারা তিন থেকে চার বছর মিনিমাম পেইনলেস ভাবে ইউজ করতে পারেন, এই ধরনের একটা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। যেহেতু এগুলো ইউজ laptop বা ইউজ প্রোডাক্ট, ডেফিনেটলি কোয়ালিটি সহকারে পারচেস করতে হবে, যাতে আপনারা হ্যাসেল ফ্রি ভাবে ইউজ করতে পারেন। তো তুষার ভাই, এটা কি কাজের জন্য পারচেস করছেন?
আমি অনলাইন ক্লাস আর ফ্রিল্যান্সিং এর হালকা কিছু কাজ শেখার জন্য।
অনলাইন ক্লাস, ফ্রিল্যান্সিং এর কি কাজ করতে চান আপনি এটাতে?
গ্রাফিক্স।
গ্রাফিক্স ডিজাইন করতে চান। তো গ্রাফিক্স ডিজাইনের জন্য যে eight four zero G six এ সিলেক্ট করছেন, এটা কিভাবে সিলেক্ট করলেন?
আসলে এটার উপর আমি লাস্ট ওয়ান মান্থ থেকে রিসার্চ করছি একটু, ইউটিউবে ভিডিও দেখছি অনেক।
রিচার্জ করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি কি টাইপের গ্রাফিক্স এখানে করা যাবে?
উম, এখনো মানে আমি বিগিনার লেভেল, ওইভাবে জানি না কিছু।
বিগিনার লেভেল আছেন, মানে লাস্ট ওয়ান মান্থ আপনারা রিচার্জ করছেন যে আপনি যে এটা দিয়ে গ্রাফিক্স এর কাজ করা যাবে, That's why purchase করলেন।
হ্যাঁ।
তো আপনারাও চাইলে ভিউয়ার্স উনি যেরকম রিচার্জ করছে, তবে আসলেই এই ল্যাপটপটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্স এর কাজকর্ম করা যায়। অনেক ফ্রিল্যান্সার আছে মাসে তিন চার লাখ টাকাও ইনকাম করে, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট। যদি কোর I seven হয় আরো বেটার, যদি ষোলো জিবি হয় আরো বেটার। যেহেতু উনি বিগিনার লেভেল আছে, আমি মনে করি এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে মোর দেন এনাফ। তো তুষার ভাই, আমরা ইউটিউবে যে কোয়ালিটির কথা বলি বা ভিডিওতে দেখাই, দেখানোর চেষ্টা করি, শপে এসে যেটা দেখলেন কোয়ালিটিতে কোনো ডিফারেন্স পাইছেন আপনি?
না ভাই, এটা অবভিয়াসলি বেটার কোয়ালিটি।
পাইছেন আর কি। আচ্ছা, তুষার ভাই বললো যে ভিডিওতে যেরকম পাইছে আমরা শপে এসেও সেরকমই দেওয়ার চেষ্টা করি। তবে তুষার ভাইয়ের জন্য মঙ্গলবার আমরা ছয়টা গিফট আইটেম রেখেছি প্রত্যেকটা ল্যাপটপের সাথে, একটা বিগ সাইজের মাউস প্যাড, একটা মাউস, আর একটা হচ্ছে ল্যাপটপ ক্লিনার, একটা ইউএসবি কিবোর্ড এবং একটা কিবোর্ড প্রোটেক্টর, তার সাথে ল্যাপটপটাকে ক্যারি করার জন্য একটা ব্যাগ।